সারদা রোজভ্যালির মতো চিটফান্ড কেলেঙ্কারিতে সর্বস্ব খুইয়েছিলেন অনেকে। তাই অতীতের ঘটনা থেকে শিক্ষা নিয়েই এবার আরও কড়া হচ্ছে রাজ্য প্রশাসন। এই কারণেই এইবার ভুঁইফোড় অর্থলগ্নি সংস্থা আটকাতে কেন্দ্রীয় নিয়ামক সংস্থার উপর আর ভরসা করতে পারছেন না পশ্চিমবঙ্গ সরকার। নবান্ন সূত্রে খবর, ব্যাংক নয় এমন আর্থিক প্রতিষ্ঠান খুললেই এবার তাদের সম্পর্কে সমস্ত খুঁটিনাটি তথ্য নথিভুক্ত করতে হবে ডিরেক্টরেট অফ ইকোনমিক অফেন্সের কাছে। আজকের আপডেটে saradha chit fund কেলেঙ্কারির ঘটনা রাজ্যে আর যাতে না ঘটে তার জন্য রাজ্য সরকার ভুঁইফোড় অর্থলগ্নি সংস্থাগুলিকে রুখতে যে নতুন আইন আনছে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
ভুঁইফোড় অর্থলগ্নি সংস্থা আটকাতে কেন্দ্রীয় নিয়ামক সংস্থার উপর ভরসা করছে না আর পশ্চিমবঙ্গ সরকার। চিটফান্ড কেলেঙ্কারি থেকে শিক্ষা নিয়ে এবার আরও কড়া হচ্ছে রাজ্য প্রশাসন। ব্যাংক নয় এমন আর্থিক প্রতিষ্ঠান অর্থাৎ নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি বা এনবিএফসি রাজ্যে অফিস খুললেই তাদের ঠিকুজি কুষ্টি নথিভুক্ত করতে হবে রাজ্যের অর্থনৈতিক অপরাধ ও সংশ্লিষ্ট কার্যকলাপের তদন্তের জন্য পশ্চিমবঙ্গের অর্থ বিভাগের অধীনে ডিরেক্টরেট অফ ইকোনমিক্স অফেন্সের কাছে। তাদের জন্য তৈরি হচ্ছে আলাদা ডেটা সেন্টার, যাতে কোম্পানি ঝাঁপ বন্ধ করলে বা আমানতকারীদের টাকা ফেরত না দিলে ডিরেক্টরদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া যায় এবং বাজেয়াপ্ত করা যায় কোম্পানির সমস্ত সম্পত্তি ও ব্যাংক অ্যাকাউন্ট। 2013 সালে সারদা, রোজভ্যালি সহ কয়েকটি চিটফান্ড কোম্পানির কেলেঙ্কারির সামনে আসে। প্রতারিত হন কয়েক কোটি আমানতকারী। অভিযোগ, সেবি আরবিআই এর অনুমতি ছাড়াই বাজার থেকে তারা টাকা তুলেছে। তদন্তে বিভিন্ন কেন্দ্রীয় নিয়ামক সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। কেন্দ্র নিজের ঘাট থেকে দায়িত্ব ঝেড়ে ফেলতে অভিযোগ করে যে রাজ্য প্রশাসন এই সমস্ত সংস্থার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ করেনি। সেই কারণেই চিটফান্ড সংস্থাগুলির রমরমা হয়েছিল। এনবিএফসি কোম্পানিগুলি সেবি বা আরবিআই এর নিয়ম মেনে টাকা তুলছে কিনা তা দেখার দায়িত্ব সংশ্লিষ্ট নিয়ামক সংস্থার, কিন্তু তাদের একটা বড় অংশকে ম্যানেজ করে ব্যবসা চালানোর অভিযোগ উঠেছে এই কোম্পানিগুলির বিরুদ্ধে। তাই কেন্দ্রের উপর আর ভরসা করতে রাজি নয় রাজ্য। দিল্লির মতো আলাদা একটি নিয়ামক সংস্থা তৈরি করতে চাইছেন তারা। সেই কারণেই ডিরেক্টর অফ অফেন্সকে বিশেষ দায়িত্ব দিয়েছে নবান্ন।
রাজ্য প্রশাসন সূত্রের খবর, অর্থনৈতিক অপরাধ মোকাবিলায় দক্ষ এই শাখা আরওসি অর্থাৎ registrar of companies, reserve bank, SEBI সহ যে সমস্ত এজেন্সি এনবিএফসি কে ব্যবসা করার অনুমতি দেয় সেখান থেকে তথ্য জোগাড়ের কাজ শুরু করেছে। ওই কোম্পানিগুলির হেড অফিস বা শাখা অফিস কলকাতা তথা রাজ্যের কোথায় কোথায় রয়েছে রাজ্যের ডেটাবেসে সেগুলি থাকবে। ডিরেক্টরেট অফ ইকোনমিক অফেন্সের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সংশ্লিষ্ট কোম্পানিগুলিকে কেবল কেন্দ্রীয় এজেন্সির ছাড়পত্র নিলেই হবে না, এখানে ব্যবসা করলে রাজ্যের কাছেও নাম নথিভুক্ত করতে হবে। নাম তালিকাভুক্ত হওয়ার পরে কোম্পানির ডিরেক্টর কারা রয়েছেন, তাদের ঠিকানা কি, কতজন আমানতকারী এবং কতজন এজেন্ট রয়েছেন, আমানতকারীদের কাছ থেকে কি শর্তে টাকা তোলা হয়েছে, তাদের টাকা ফেরানোর জন্য পরিকল্পনা কি রয়েছে, কোম্পানির চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কারা কারা রয়েছেন, পূর্ণাঙ্গ ব্যালেন্স শিটের হিসাব সহ সমস্ত নথি 3 মাস অন্তর আপডেট করতে হবে এই সংস্থার কাছে। কোন কোন এনবিএফসি রাজ্যে শাখা অফিস বা হেড অফিস খোলার পরেও নাম নথিভুক্ত করল না, বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সির থেকে প্রাপ্ত ডেটার ভিত্তিতে রাজ্যের ডিরেক্টরেট অফ ইকোনমিক্স অফেন্স সেই সম্পর্কেও নজরদারি চালাবে। এরপর সংশ্লিষ্ট কোম্পানির কাছে যাবে সতর্ক বার্তা। তারপরেও যদি কেউ উদ্যোগ না নেয় তাহলে জরিমানা থেকে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেই নবান্ন সূত্রের খবর। সুতরাং আজকের আপডেটের মাধ্যমে আমরা জানতে পারলাম যে সারদা রোজভ্যালির মতো চিটফান্ড কেলেঙ্কারি থেকে শিক্ষা নিয়ে এবার রাজ্য প্রশাসন ভুঁইফোড় অর্থলগ্নি সংস্থা আটকাতে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগের অধীনে ডিরেক্টরেট অফ ইকোনমিক্স অফেন্সের মাধ্যমে নজরদারি চালাবে এবং প্রয়োজনে জরিমানা থেকে শুরু করে আইনি ব্যবস্থা নেবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।